একদমই টেনশন ছাড়া কিভাবে আপনারা copyright free music use করতে পারবেন সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর এভাবে যদি আপনারা কোনো গান বা মিউজিক ইউজ করতে চান তাহলে কিন্তু আপনারা এই প্রসেসিংভাবে করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আজকে আপনারা যে মিউজিকগুলো ইউজ করতে পারবেন সেগুলো কিন্তু ফেসবুক বা ইউটিউব থেকে আপনারা ফ্রি পেয়ে যাবেন, এগুলোতে কোনো কপিরাইট আসবে না, আপনারা নিশ্চিন্তে হচ্ছে এগুলো ইউজ করতে পারবেন। তো চলেন দেখিয়ে দিই আপনাদেরকে কীভাবে কি করতে হবে। আর এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আপনারা সবাই দেখে রাখেন, সবাই কিন্তু ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু প্রথমে হচ্ছে গুগল বা একটা ক্রোম ব্রাউজারে ঢুকে যাব, আপনারা যেটাতে ঢুকতে পারবেন। আমি ক্রোমে ঢুকছি। তারপর হচ্ছে এখানে গিয়ে আমি চার্জ দিব হচ্ছে YouTube dot com. YouTube dot কমে আপনারা লিখলে তারপর কিন্তু এখানে দেখেন চলে আসছে। তো এখানে ক্লিক করার পর আপনারা যথারীতিভাবে ভিতরে ঢুকবেন, ঢোকার পর হচ্ছে এখানে সব কিছু চলে আসবে। আর এখানে হচ্ছে একটু সময় লাগবে যেহেতু নেট প্রবলেম থাকে অনেক সময়। আর এখানে দেখেন আপনার প্রোফাইল একদম কিনারে, হাতের ডান দিকে কিনারে যে আপনার প্রোফাইলটা আছে ওইটাতে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ইউটিউব স্টুডিও নামে একটা অপশন আছে, যে অপশনগুলো আসবে সেগুলোর মধ্যে ইউটিউব স্টুডিও নামে একটা অপশন থাকবে, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের একটু অপেক্ষা করবেন, তারপর আপনাদের ইন্টারফেসটা চলে আসবে। তো এখান থেকে আপনারা হচ্ছে একদম হাতের বাম পাশে আপনাদের যে প্রোফাইলটা আছে এটার একদম নিচেরটা যেটা আছে সেটাতে ক্লিক করবেন। এখানে কিন্তু মানে সংয়ের যে সিস্টেমটা আছে ওটা দেওয়া ছিল। একদম লাস্টে ক্লিক করার পর দেখেন কি সুন্দর আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো এটাই হচ্ছে মেনলি, এখান থেকে আপনারা গান ডাউনলোড করে হচ্ছে ফ্রিভাবে চালাইতে পারবেন। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো গান নিয়ে নিতে পারবেন। আর এখানে দেখেন ক্লিক করে একদম ডান পাশে কিন্তু ডাউনলোড লেখা আছে, ওখানে চাপ দিলে আপনাদের সবগুলা মিউজিক বা যে যে সংগুলো আছে সেগুলো একদম ডাউনলোড হয়ে যাবে। এগুলো আপনারা একদম ইজিলি ইউজ করতে পারবেন, কোনো টেনশন করতে হবে না। তো এগুলো হচ্ছে আমাদের ইউটিউবের জন্য, আর এগুলা ইউটিউবে দিয়ে দিচ্ছে আপনাদেরকে ফ্রিভাবে চালানোর জন্য। তো একদম সহজ ইজিলি উপায়, কোনো সমস্যা হবে না। তারপর চলে আসেন আমরা ফেসবুকের জন্য কী কী ইউজ করা যায়। তারপর আমি তো গুগলে ঢুকে যাচ্ছি আগের নিয়মে। তো আমি ফেসবুকে ঢুকে আমি হচ্ছে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও যেটা আছে ওটা আমি হচ্ছে সার্চ করে নিব। আর আমার এখানে যেহেতু আছে আমি সবসময় ইউজ করি সেজন্য তো আপনাদের এখানে চলে আসবে। তো এখানে দেখুন অনেকগুলো অপশন আসবে, আপনারা কিন্তু বুঝে শুনে এখান থেকে যে আমি যেটাতে ক্লিক করব দেখিয়ে দিব ঠিক সেটাই দিবেন। তো এখানে ক্রিয়েটর স্টুডিও কিন্তু প্রথমেই চলে আসছে, এটাতে আপনারা একদম ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখেন আপনাদের সব কিছু চলে আসছে। তো এখানে হচ্ছে একদম বামে, হাতের বামের দিকে যে আপনারা অল টুলস আছে লেখা, তো এটাতে গিয়ে হচ্ছে আপনারা ক্লিক করতে হবে। এখানে গেলে আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো আমি হচ্ছে এখানে অল টুলস দেখতে পারতেছেন, আমি এখানে ক্লিক করে দিছি। তারপর হচ্ছে এখানে আমার পেজটা চলে আসছে। এখন হচ্ছে এখানে সাউন্ড ক্রিয়েশন আছে, এটাতে আপনারা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমাদের যে ভিডিওগুলো আছে এগুলো পেয়ে যাবেন। আর এই ভিডিওগুলো ইউজ করলে কিন্তু একদমই কপিরাইট মিউজিক আসবে না, কারণ এগুলো একদম কপিরাইট ফ্রি মিউজিক, কারণ এগুলো ফেসবুক থেকে দিয়ে দিচ্ছে। আপনারা ইজিলি কোনো টেনশন মানে টেনশন মুক্তভাবে এগুলো ইউজ করতে পারেন, কোনো ঝামেলা হবে না।
তো এগুলো হচ্ছে আপনার যে যে গানগুলো পছন্দ ঠিক আগের নিয়মে এখান থেকে হচ্ছে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে কিন্তু ডাউনলোডের চিহ্ন দেওয়া আছে, আপনারা কিন্তু এখানে অনেক ধরনের সং পেয়ে যাবেন, আপনাদের পছন্দ মতো সবগুলো ডাউনলোড করে নেবেন। আর এগুলো কিন্তু আপনারা ফেসবুকে ইউজ করতে পারবেন, একদমই কোনো সমস্যা হবে না। তো আপনার কেমন লাগছে ভিডিওটা আজকের অবশ্যই জানাবেন। আর আমি আশা করছি আপনাদের উপকৃত হবেন, কারণ এই ফেসবুক ফ্রি মিউজিক কিন্তু আমাদের অনেক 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 বেশি দরকার, আর এইগুলো কিন্তু আমরা এখানে ইজিলি পেয়ে যাচ্ছি। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে সবাই আমার ফেসবুক পেজটা ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখছেন অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।